বিশ্বজুড়ে অগণিত শহর তাদের নিজস্ব ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় গুরুত্ব দিয়ে পরিচিত। তবে বিশ্বে এমন কিছু শহর আছে যেগুলো শুধু ইতিহাসের অধ্যায়ে সীমাবদ্ধ না থেকে রহস্য, আকর্ষণ ও নিষিদ্ধতার মোড়কে ঘেরা। আর নিষিদ্ধতাই এই শহরগুলোকে করেছে বিশ্ববাসীর কাছে চরম আকর্ষণীয়। তেমনই এক শহর হলো লাসা, যেটি বৌদ্ধ ধর্মের একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ স্থান। কিন্তু লাসা বিশ্ববাসীর কাছে সবচেয়ে পরিচিত নিষিদ্ধ শহর নামে। কিন্তু কিভাবে ধর্মীয়ভাবে একটি গুরুত্বপূর্ণ শহর পরিচিত হয়ে উঠল একটি নিষিদ্ধ শহর হিসেবে? হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি অঞ্চল হল তিব্বত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,000 ফুট উঁচু এই ভূমিকে বলা হয় রুফ অব the world বা পৃথিবীর ছাদ। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের কিছু অংশ এই তিব্বতে অবস্থিত, যা পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 29,000 ফুট উঁচু। এখান থেকেই জন্ম হয়েছে এশিয়ার গুরুত্বপূর্ণ অনেক নদীর, যার মধ্যে গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র উল্লেখযোগ্য। তিব্বতের চারপাশে রয়েছে সুবিশাল পর্বতমালা। কিন্তু তিব্বত শুধু পাহাড় কিংবা সুবিশাল পর্বতমালারই সমাবেশ নয়, এটি এক গভীর আধ্যাত্মিক ভূমি, বৌদ্ধ ধর্মের কেন্দ্রবিন্দু। তিব্বতের বেশিরভাগ মানুষই বৌদ্ধ ধর্মের অনুসারী। এখানে হাজার বছরের পুরনো মঠগুলো এখনও ধ্বনিত হয় প্রার্থনার সুরে। এই বিশাল মালভূমির হৃদয়ে রয়েছে তিব্বতের রাজধানী লাসা, যার অর্থ ঈশ্বরের ভূমি। হাজার বছর ধরে লাসা ছিল তিব্বতীয় বৌদ্ধ ধর্মের কেন্দ্র এবং দলাই লামার আসন। এখানেই দাঁড়িয়ে আছে তিব্বতের প্রতীক পোতালা প্যালেস, যা একসময় দলাই লামার প্রাসাদ ও প্রশাসনিক সদর দপ্তর ছিল। এটি তিব্বতের সবচেয়ে বিখ্যাত স্থাপনা। 13 তলার বিশাল এই প্রাসাদে রয়েছে 1000-এরও বেশি ঘর, অসংখ্য ধর্মীয় মূর্তি, চিত্রকর্ম ও ঐতিহাসিক দলিল। 1994 সালে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত হয়। কিন্তু এই শহর একসময় সাধারণ মানুষের জন্য বন্ধ ছিল। বাইরের পৃথিবীর জন্য এটি ছিল নিষিদ্ধ শহর। তিব্বতকে নিষিদ্ধ দেশ কিংবা এর রাজধানী লাসাকে নিষিদ্ধ শহর বলার পেছনে কারণ মূলত তিনটি: প্রাকৃতিক কারণ, ধর্মীয় ও সাংস্কৃতিক কারণ এবং রাজনৈতিক কারণ। তিব্বত ভৌগোলিকভাবে অত্যন্ত দুর্গম এলাকায় অবস্থিত। প্রায় 15,000 ফুট উঁচু তিব্বত মালভূমি হিমালয়ের পাদদেশে অবস্থিত হওয়ায় এখানকার জলবায়ু অত্যন্ত চরম, যার কারণে এখানকার বেশিরভাগ এলাকা বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে, যা এটিকে দুর্গম করে তোলে। এর ফলে বাইরের মানুষের সেখানে যাওয়া অনেক কঠিন হয়ে পড়ে। তবে লাসার নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিতি পাওয়ার সবচেয়ে বড় কারণ হল এখানকার মানুষের ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস।
শতাব্দীর পর শতাব্দী ধরে তিব্বত ও লাসা নিজেদের আলাদা রাখত বাইরের মানুষের প্রভাব থেকে। বিদেশি ভ্রমণকারী বা পর্যটকদের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। এর মূল কারণ ছিল তিব্বতের ধর্মীয় পবিত্রতা ও সাংস্কৃতিক সুরক্ষা বজায় রাখা। তিব্বতীয়রা বিশ্বাস করত বাইরের মানুষের আগমন তাদের আধ্যাত্মিক ভারসাম্য নষ্ট করবে। তাই শতাব্দীর পর শতাব্দী ধরে লাসা ছিল বাইরের মানুষের কাছে এক অদেখা, অজানা শহর। 1900 শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত কেবল কয়েকজন ইউরোপীয় অভিযাত্রী তিব্বতে প্রবেশ করতে পেরেছিলেন, তাও সেটি ছিল গোপনে ও জীবনের ঝুঁকি নিয়ে। এই বিচ্ছিন্নতাই তিব্বতকে পরিচিত করেছিল এক নিষিদ্ধ দেশ হিসেবে, আর লাসা হয়ে উঠেছিল নিষিদ্ধ শহর। পাশাপাশি তিব্বতের রাজনৈতিক অবস্থাও ছিল একটি বড় কারণ। 1951 সালে গণপ্রজাতন্ত্রী চীন দ্বারা সংযুক্ত হওয়ার পর তিব্বত চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হয়ে ওঠে। সেই থেকে তিব্বতের ওপর চীনের এক কঠোর নজরদারি ছিল। যদিও তিব্বতীয়রা দলাই লামার নেতৃত্বে বিভিন্ন সময়ে চীনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। এর মধ্যে 1969 সালের স্বাধিকার আন্দোলন ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা। যদিও শেষ পর্যন্ত এই আন্দোলন সফল হয়নি এবং এখনও তিব্বত চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচিত। 1980 সাল থেকে তিব্বত ভ্রমণের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকেই তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয় বিশ্ববাসীর নজর কাড়ে। বর্তমানে তিব্বতে বাইরের মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা না থাকলেও এখনও কিছু এলাকায় রয়েছে সীমাবদ্ধতা। তিব্বতের রহস্য আজও মানুষকে আকর্ষণ করে। ভৌগোলিক বিচ্ছিন্নতা, ধর্মীয় প্রভাব এবং প্রাকৃতিক প্রতিকূলতা তিব্বত ও লাসাকে পরিচিত করেছে একটি নিষিদ্ধ ও রহস্যময় স্থান হিসেবে। লাসা ও তিব্বতের রহস্য চিরকাল মানুষের কৌতূহল জাগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। নিষিদ্ধ নগরী লাসা সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।